আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি। আর আজকে আমি তোমাদের দেখাবো খিচুড়ি রান্না। এই খিচুড়ি রান্নাটা বৃষ্টির দিনে খুব ভালো লাগে, বৃষ্টি শীত যে কোনো দিনে রান্না করে খেলেই খুব স্বাদ লাগে আর খেতেও খুব দারুণ হয়। তাহলে চলো তোমাদের দেখাই আজকে আমি কি করে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্নার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চাল, এখানে দিয়ে দিলাম মুগের ডাল, তারপর দিয়ে দিব কলার ডাল, তারপর এখানে দেবো ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর চাল ডাল সব ধুয়ে নিলাম। আমি আগে থাকতে পেঁয়াজ কাঁচা ঝাল কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর এর মধ্যে দিয়ে দিব মশলা বাটা, এই জিরা বাটা, এক চামচ জিরা বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ। এখানে মেয়ে ফুলকপি আর সামান্য আলু দিয়ে ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব পানি, পানি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে এবার আমি হচ্ছে যেহেতু মাটির চুলায় রান্না করি, কাঠের গুঁড়ো দিয়ে আমি এখন চুলাটা ধরিয়ে নিব। এরকম কাগজ দিয়ে পলিথিন দিয়ে চুলাটা ধরালে অতি সহজেই চুলাটা ধরে যায়। চুলাটা আমার ধরানো হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার দেখো খিচুড়ির ভাতটা ফুটে গেছে, ভাতটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এই খিচুড়ি রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।